নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। সোহাগবালার ব্যাধিটি বড় বিচিত্র। মানুষের স্থূলত্বেরও একটি সীমা আছে, কিন্তু সোহাগবালার ক্ষেত্রে সব কিছুই সীমা ছাড়িয়ে গেল। প্রত্যেক দিনই সে বেশি মোটা হচ্ছে। যৌবনে সোহাগবালা অসুন্দরী ছিল না, বরং ফর্সা, চোখ, নাক, ঠোঁট সবই গোল গোল। কিন্তু তার স্বামীর প্রতিপত্তি বাড়বার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে যেন তার শরীর স্থূল হতে লাগলো। একটা বয়সের পর মানুষ আর দৈর্ঘ্যে বাড়ে না, কিন্তু সোহাগবালার প্রস্থ বাড়তে লাগলো অস্বাভাবিকভাবে। তার এক একখানি হাতই যেন একজন মানুষের শরীরের সমান। বক্ষের উপর দুটি দোদুল্যমান অলাবু। তার পা দেখে একসময় মনে হতো ভীমের গদা, কিন্তু এখন মনে হয় ভীমও বুঝি এত বড় গদা তুলতে পারতেন না। মোটা হওয়ার সঙ্গে সঙ্গে বেশি ফর্সাও হচ্ছে সে, রং একেবারে ফেটে পড়ছে। দুখানি শাড়ি একসঙ্গে জোড়া দিয়েও তার শরীরে ঘের পায় না। তার নিতম্ব এতই বড় যে হস্তিনী বললেও কম বলা হয়। শরীরে বস্ত্রও সে রাখতে পারে না, সবসময় তার অসম্ভব গরম বোধ হয়। এক এক সময় জ্বলে গেল, অঙ্গ জ্বলে গেল গো বলে চেঁচায়। দিবাকর তার স্ত্রীর চিকিৎসার কম চেষ্টা করেনি, কিন্তু ডাক্তার বদ্যি কেউ তার রোগ ধরতে পারল না, নিরাময় করা তো দূরস্থান। কিছুদিন আগেও সোহাগবালাকে দুজন দাসী দুদিক থেকে ধরে ধরে নিয়ে গিয়ে দরদালানে একটি জলচৌকির উপর বসিয়ে দিত। সেখানে বসে বসে সোহাগবালা চালাতো তার রাজ্যপাট। এ গৃহের সব দাসদাসী তার অধীনে। ঘি, তেল, চাল, ডাল থেকে শুরু করে মাছের মুড়োর হিসেব পর্যন্ত তার নখদর্পণে। তারপর এক সময় সোহাগবালার চলৎশক্তি নষ্ট হয়ে গেল। তার উরুদয়ের মধ্যে তার ব্যবধান রইল না। হাঁটতে গেলে উড়ুতে উড়ুতে ঘর্ষণ হয়, চামড়া ছিঁড়ে রক্ত বেরিয়ে যায় পর্যন্ত। শেষ পর্যন্ত সোহাগবালাকে স্থায়ীভাবেই শয্যা নিতে হলো। পালঙ্কের উপর শুয়ে থাকে যেন একটা জীবন্ত মাংসের পাহাড়। সব দাসদাসীরাই পালা করে সোহাগবালার সেবা করে। তাদের মধ্যে ঠাকুমণির স্থান একটু বিশেষ ধরনের। ঠাকুমণি আসে রাত্রে এবং তাকে সেবা করতে হয় সোহাগবালা আর দিবাকর দুজনকেই। দিবাকরের বয়স এখন ষাট পেরিয়ে গেছে, তবু তার শরীরের ক্ষুধা একটুও মরেনি। চলাফেরার ক্ষমতা হারিয়ে সোহাগবালা এখন যেন শিশুর মতন অবুঝ হয়ে গেছে। দিবাকরকে সে সব সময় চোখে চোখে রাখতে চায়, তাই এখন আর চক্ষু লজ্জার বালাই নেই। ওই এক পালঙ্কেই দিবাকর আর সোহাগবালার মাঝখানে ঠাকুমণিকে মাঝে মাঝে শুতে হয়। দিবাকর যখন ঠাকুমণিকে সবলে আঁকড়ে ধরে, তখন সোহাগবালা তার বিরাট চক্ষু দুটি মেলে ড্যাব ড্যাব করে চেয়ে থাকে। ঠাকুমণি যথোচিতভাবে দিবাকরের সেবা করার পর উঠে যাওয়ার সময় সোহাগবালা তাকে জিজ্ঞেস করে, হ্যাঁলা, ঠিক মতন যত্ন করেছিস তো? আগে চান করে এসেছিস? গায়ে পাটা ঠেকে গেছে, নে বাবুর পায়ের ধুলো নে, তারপর যা আবার চান করে আয়। তারপর সে ব্যাকুলভাবে স্বামীকে প্রশ্ন করে, হ্যাঁ গা, তোমার শরীর গতিক ভালো আছে? মাথার ধাতু ঠান্ডা হয়েছে? তোমার সুখ হয়েছে বলো না? তোমার সুখের জন্য তুমি যা চাও, আহা, স্মৃতির সিঁদুর নিয়ে যেন আমি যেতে পারি। তোমার মতন পতি পেয়েছি, আমার কত বড় ভাগ্যি। বলতে বলতে সোহাগবালা কাঁদতে শুরু করে। সোহাগবালার মৃত্যুর পর চারজনে তার খাট বয়ে নিয়ে যেতে পারল না। বড় খাট বানিয়ে তার তলার দিকে বাঁশ বেঁধে দশজন শববাহককে কাঁধ দিতে হলো। বড় সুখের ভাগ্য নিয়ে মরল সোহাগবালা। তার মুমূর্ষু দশার খবর পেয়ে এ বাড়ির কর্ত্রী স্বয়ং বিম্ববতী এসেছিলেন তাকে দেখতে। গত আট দশ বছরের মধ্যে ওপরতলায় বাবুদের কেউ ভৃত্যমহলে আসেনি। বিম্ববতী তার ঠোঁটে কয়েক ফোঁটা গঙ্গাজল দিয়ে বলেছিলেন, আহা সতী লক্ষ্মী, ও ঠিক স্বর্গে যাবে। তিনি নিজের একটি বহুমূল্য গরদের শাড়ি দিলেন মৃতদেহ ঢেকে নিয়ে যাবার জন্য। সোহাগবালার মৃত্যুর পর দরদালানে শূন্য চৌকিতে ঠাকুমণি বসতে লাগল। এ ব্যাপারে কেউ কোনো প্রশ্ন পর্যন্ত তুলল না। সোহাগবালার স্থান যে ঠাকুমণি গ্রহণ করবে এ যেন স্বতঃসিদ্ধ। ঠাকুমণি শুধু যে দিবাকরের নেক নজরে আছে তাই তো নয়, তার ছেলে দুলালচন্দ্র এ বাড়ির ছোটবাবুর পেয়ারের ভৃত্য। না, ভৃত্য বলা ভুল হলো, দুলালচন্দ্রের স্থান ভৃত্যের চেয়ে কিছুটা উঁচুতে। সে ছোটবাবুর সর্বক্ষণের সঙ্গী। সে কিছুটা লেখাপড়াও জানে এবং সে ভৃত্যমহলে থাকে না। ঠাকুমণির যৌবনও এখন পশ্চিম গগনে হেলতে শুরু করেছে। শরীর কিছুটা ভারভাত্তিক হয়েছে। কোন শেকড় বাকড় বেটে খেলে গর্ভনাশ হয়, কিংবা কোনো মূর্খ দাসী পাঁচ মাসের পোয়াতি হয়ে গেলে কোন দেয়াসিনীর কাছ থেকে নির্ভরযোগ্য ওষুধ আনাতে হয়, তাও সে সব জানে। কোনো অল্প বয়সিনী সমর্থ দাসী কাজে ভর্তি হলে তাকেও সে দু একবার দিবাকরের কাছে পাঠায় সেবার জন্য। তিন বৎসর আগে ঠাকুমণি দুলালচন্দ্রের বিবাহ দিয়েছে, কিন্তু ছেলে বউ নিয়ে ঘর করার সুখ তার কপালে নেই। ইদানিং দুলালচন্দ্র তার মাকে আর গ্রাহ্য করে না। মায়ের দিকে সে ঘৃণার চক্ষে তাকায় এবং তার মা যে একজন সামান্য দাসী এ পরিচয় দিতে সে লজ্জা পায়। নবীন কুমারকে যখন একজন সাহেব শিক্ষক পড়াতো, তখন সাহেবকে যাতে বাড়ির মধ্যে ঢুকতে না হয় সেই জন্য বাগানে একটি পাকা সুদৃশ্য পড়ার ঘর নির্মিত হয়েছিল। এই ঘরটি এখন দুলালচন্দ্রকে দেওয়া হয়েছে, সেখানে সে সস্ত্রীক থাকে। আর দুলালচন্দ্রের বউটিও বড় আদুরে, শাশুড়িকে যত্ন করার কথা সে একবারও মনে ভাবে না। সব সময় সেজে গুজে পটের বিবিটি হয়ে বাগানে নেচে বেড়ায়। সম্প্রতি তার একটি পুত্র সন্তান হয়েছে।
ঠাকুমণি ছেলের ব্যবহারে আঘাত পায়। কখনো একলা থাকলে সে আপন মনে গজগজ করে। অবজ্ঞায় ওষ্ঠ উল্টে সে বাতাসকে শুনিয়ে বলে, ছেলে আমায় না দেখলে তো বয়েই গেল। ও ছেলে আমায় খাওয়াবে না পড়াবে? ভারী আমি তার তোয়াক্কে করি। আমার নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা আছে, আমি কারোর হাতে তোলা নয়। কথায় বলে, কড়ি ফটকা চিড়ে দই, বন্ধু নহি কড়ি বই, কড়িতে বাঘের দুগ্ধ মেলে। তা হাতে এখন বেশ কিছু টাকা কড়ি জমেছে ঠাকুমণির। মাস মাইনে তিন টাকা থেকে ছ টাকায় উঠেছে। সে টাকার তো এক পাই পয়সাও খরচা হয় না। তাছাড়া সোহাগবালার স্থান গ্রহণ করা এখন উপরি রোজগারও যথেষ্ট। না চাইলে অনেকে তাকে দস্তুরি দেয়। যে রাখালটা দুধ দেয় সে কিছুটা দুধ গোপনে বাইরে বিক্রি করে, তার কিছুটা হিস্সা সে ঠাকুমণিকে দিয়ে যায়। নকুর বাজার সরকার, সে প্রতিদিন ঠাকুমণিকে দেয় এক সিকি। এমনকি দুটি জুড়ি গাড়ির চারটি ঘোড়ার ছোলা দানাও যায় এখানকার ভাড়ার থেকে। সইসরা সেই ছোলা দানাও কিছুটা বাইরে বিক্রি করে এবং তারও কিছুটা ভাগ স্বেচ্ছায় তারা দেয় ঠাকুমণিকে। ঘি, তেল, মশলা সবই ফেরিওয়ালারা দিয়ে যায় বাড়িতে। আগে ওদের কাছ থেকে বখরা আদায় করত দিবাকর। আজকাল আর সে এসব ছুঁচো মেরে হাত গন্ধ করে না। ওসবও এখন ঠাকুমণির ভাগে। নকুর ছিল বেশ কিছুদিন ঠাকুমণির আরেক নগর, কিন্তু সে লোকটি এমনই অল্পে যে মিছে কথা বলায় তার জুড়ি নেই। নকুরের দেশ ঘরে বিয়ে করা বউ আর ছেলে মেয়ে আছে। মাঝে মাঝে সে ছুটি নিয়ে সেখানে যায়। এবার সে ঘুরে এসে বলেছিল তার বউয়ের ক্ষয়কাশ হয়েছে, আর বেশি দিন আয়ু নেই। সেই বউটা মরলে নকুর ঠাকুমণিকেই বউ সাজিয়ে তার দেশের বাড়িতে রেখে আসবে। সেখানে নকুরের বড় সংসার দেখাশুনোর জন্য ঠাকুমণির মতো একজন মানুষ চায়। নকুর তো আর এখানকার এত রোজগার ছেড়ে সারা বছর দেশে পড়ে থাকতে পারবে না। তা সে বউটাও মরল। নকুরও সব কিছু ভুলে গিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে রইল। এখন সে দিবাকরের আরেক উচ্ছিষ্ট কচি বয়সের দাসীকে নিয়ে মেতে আছে। তা থাক, তাতে ঠাকুমণির এখন আর কিছু যায় আসে না। তার যৌবন চলে যেতে বসেছে। এখন পুরুষ মানুষরা তার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবেই, এটা সে জেনে গেছে। তবু নকুর যদি তাকে দু একদিন শিখে দিতে ভুলে যায়, অমনি সে ক্যাক করে চেপে ধরে। গলা খড়খড়িয়ে সে বলে, এই নোকরা, আজ কত মাছ এনেছিস দেখি? এই তো দশ সের। কাকে বুঝোচ্ছিস আমি কানা? দেখি পাল্লায় চাপা, পাল্লায় চাপা, হারামজাদা মিনসে। কথায় বলে, অতিবার বেরো না কো, ঝড়ে পড়ে যাবে। অতি ঝাড় হয়েও না কো, ছাগলে মুড়োবে। বেশি নোলা হয়েছে তাই না?
সোহাগবালার কাছ থেকে অবিকল এইসব কথাগুলি মুখস্থ করে রেখেছে ঠাকুমণি, যথাস্থানে ব্যবহার করে। এসব কথাতেও কাজ না হলে ঠাকুমণি চোখ রাঙিয়ে বলে, দেখ নোকরা, ফের যদি আমার সঙ্গে ফেরেববাজি করতে আসবি তো ছোটবাবুর কানে কথা তুলে দেবো। চোখ রাঙিয়ে পিরিত আদায় করা যায় না, কিন্তু চুরির ভাগ আদায় করা যায়। তাছাড়া ঠাকুমণির হাতে আছে এই তুরুপের তাস। সকলে জানে যে ঠাকুমণি ইচ্ছে করলে দিবাকরকে এড়িয়ে তার পুত্র মারফত এ বাড়ির ছোট কর্তার কাছে নালিশ জানাতে পারে। আর ছোট কর্তা তো দুলালচন্দ্রের কথায় উঠে বসেন। আর কিছুদিনের মধ্যে দুলালে যে দিবাকরের জায়গা দখল করে নেবে তাতে কারো সন্দেহ নেই। ঠাকুমণির ছেলে তার মাকে ভক্তি ছেদ্দা করে কি না সে খবর তো সবাই রাখে না। স্বগ্রামে দিবাকরের বিশেষ প্রতিষ্ঠা আছে। এতকাল সিংহবাড়িতে গোমস্তগিরি করে সেই টাকায় সে নিজে বাড়ি বানিয়েছে, জমি কিনেছে, পুকুর কাটিয়েছে, মন্দির প্রতিষ্ঠা করেছে। এখন চাকরি গেলেও তার কিছু যায় আসে না। কলকাতা ছেড়ে নিজের বাড়িতে গিয়ে বুড়ো বয়সটায় বহাল তবিয়তে পায়ের উপর পা তুলে থাকবে। দিবাকর চাচাছোলা ধরনের মানুষ। ঠাকুমণিকে সে কখনো কোনো মিথ্যে আশ্বাস দেয়নি। এমনকি শয্যা সঙ্গিনীকে সে কখনো কোনো নরম আদরের বাক্যও বলে না। ঠাকুমণি তার সেবাদাসী, ব্যাস সেইটুকুই তার পরিচয়। যখন দিবাকরের কোনো প্রয়োজন থাকবে না তখন ঠাকুমণির আর কোনো স্থান নেই তার জীবনে। ঠাকুমণি একদিন মাত্র ভীরু কণ্ঠে দাবি জানিয়েছিল, দিবাকর যখন দেশের বাড়িতে যায় তখন একবার কি সে ঠাকুমণিকে সঙ্গে করে নিয়ে যেতে পারে না? এর উত্তরে সে প্রচণ্ড দাবড়ি খেয়েছিল দিবাকরের কাছ থেকে। ঠাকুমণির টাকা কড়ি সব তার বিছানার নিচে। মাঝে মাঝে সে রাত্রেবেলা পিদিম ঝেলে গুনতে বসে। বারবার গুনেও আঁশ মেটে না। এক সময় সে গুনতেই জানত না। স্বামী ও পুত্রকন্যার হাত ধরে যখন সে এই শহরে আসে তখন দুই আর দুয়ে কত হয় সে ধারণাও ছিল না তার। সেসব কতকাল আগেকার কথা। সেসব দিনের কথা ঠাকুমণির মনেই পড়ে না প্রায়। কেমন যেন আবছা স্বপ্নের মতো। দুপাশে দুটি তাল গাছের মাঝখানে ছিল তাদের মাটি লেপা খড়ের চালে ছাওয়া বাড়ি। একদিন জমিদারের নায়েব এসে সে বাড়িতে আগুন জ্বালিয়ে দিল। স্বপ্নের মধ্যে সেই আগুন এখন নিভে গেছে। এখন ঠাকুমণি গোনাগুনতিতে চৌকস। গোনে আর ভাবে, এত টাকা, এই টাকা তাকে যক্ষের মতন আগলাতে হবে।
টাকার উপর শুয়ে শুয়ে ঠাকুমণি আজকাল একটি নতুন স্বপ্ন দেখে। দক্ষিণ চব্বিশ পরগনায় দিবাকর যেখানে বাড়ি বানিয়েছে, পুকুর কেটেছে, ঠিক সেই গ্রামে কিংবা তার পাশের গ্রামে ঠাকুমণিও একটি বাড়ি বানাতে পারে না? বাড়ি, পুকুর, চাষের জমি যদিও এখনও পুরোপুরি দেয়নি, কিন্তু ঠাকুমণি জানে আর কিছুদিন পর দিবাকর তাকে ছুঁড়ে ফেলে দেবে। সে নিজে থেকে গায়ে পড়া হতে গেলেও সে তাকে ছুঁতে চাইবে না। এ বাড়ির বয়স্ক দাসীদের কী অবস্থা হয় তা তো এ ক বছরের ঠাকুমণি কম দেখেনি। গতরের জোর কমে গেলেই যেন একটা যায় যায় রব উঠে যায়, আর সকলে নানা ছুতোয় গলা ধাক্কা দিতে শুরু করে। অন্যের জিনিস ভাঙলেও দোষ হয় তার, অন্য কেউ চুরি করলেও তাকে চোর অপবাদ নিতে হয়। তারপর একদিন কাঁদতে কাঁদতে বিদায় গ্রহণ। বাড়ির কর্তাদের কাছে করুণা ভিক্ষা করেও কোনো লাভ নেই, তাদের কাছে পৌঁছই না। তাছাড়া দাসদাসীদের নিয়োগ বা বিতরণের ভার সম্পূর্ণ দিবাকরের উপর। কর্তারা এ নিয়ে মাথা ঘামান না। কেউ কখনো কিছু বলতে গেলে বিরক্ত হন। ঠিক মতন কাজ না পেলে কর্তারা দিবাকরের কাছে জবাবদিহি চাইবেন। অনেক বৃদ্ধা দাসীকে ছেঁড়া কাপড়ের পুঁটলি নিয়ে নিঃসহায় অবস্থায় চলে যেতে দেখেছে ঠাকুমণি। কোথায় যায় তারা? গো ভাগাড়ের মতন কি কোথাও মানুষ ভাগাড় আছে? ঠাকুমণি নিঃসম্বল নয়, তার যথেষ্ট টাকা আছে, কিন্তু একলা মেয়ে মানুষ হয়ে সে ওই টাকা নিয়েই বা কী করবে? একটু হাত আলগা দিলে লুটে পুটে খাবে পাঁচ ভূতে। কিছুদিন আগেও তার সব স্বাদ আহ্লাদ ছিল ছেলেকে ঘিরে, সেই ছেলে এখন পর হয়ে গেছে। সে এখন কত ব্যস্ত, তবু তন্দ্রার মধ্যে ঠাকুমণি মনশ্চক্ষে সেই অদেখা জায়গায় অনির্মিত নতুন বাড়িটির ছবি তৈরি করে নেয়। নিকোনো অঙ্গন, ছোট বাড়ি, বাতাবি লেবুর গাছ, সেখানে ছোট বয়সী দুলাল ধুলো মেখে খেলা করছে। গঙ্গানারায়ণ নিরুদ্দিষ্ট হবার পর বেশ কিছুদিন এ গৃহ নিঝুম হয়েছিল, এখন আবার সরগরম। নবীন কুমারের দ্বিতীয় বিবাহের পর তার পত্নীর পিত্রালয়ের লোকজন সর্বক্ষণ আসে। তাছাড়া প্রতি শনিবার অপরাহ্নে বিদ্বজন সমাগম হয়। সিংহসদনের সামনে সার বেঁধে দাঁড়ায় জুড়ি গাড়ি, হুম হাম করে পালকি বিহারারা অনবরত এসে পালকি নামায়। মজলিস কক্ষ গম গম করে। দেশোন্নতি ও সমাজ সংস্কার বিষয়ে কত ভাবগর্ভ বক্তৃতা হয়, তার সামান্যতম ঢেউ এসে পৌঁছায় না ভৃত্য মহলে। তারা শুধু জানে প্রতি শনিবার ছোটবাবুর কাছে তার ইয়ার বক্সিরা আসেন, তাদের জন্য প্রচুর খাবার পাঠাতে হবে। বাড়িতে বেশি জনসমাগম হলে দাসদাসীরা খুশি হয়। বেশি মানুষ মানেই বেশি খাবার, আর তার থেকে রায় কুড়োতে কুড়োতে বেল হয়ে যায়।
দুপুরের দিকে যখন হাতে বিশেষ কাজ থাকে না, তখন ঠাকুমণি এক পা এক পা করে বাগানের মধ্যে তার ছেলের ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। অধিকাংশ দিনই দরজা ভেতর থেকে বন্ধ থাকে। ঠাকুমণি তখন ডাকে, অ বৌমা, আমার বাপধন ঘুমিয়ে আছে নাকি? অ বৌমা, একবার দুয়ারটা খোলো, ও বৌমা। দুলালচন্দ্রের পত্নী সুবালা অনিচ্ছার সঙ্গে দরজা খোলে। দুপুরের নিদ্রাটি তার বড় প্রিয়। রাতে তাকে বারবার জাগতে হয় ছেলে যখন কেঁদে ওঠে কিংবা বিছানা নোংরা করে। তার ঠিক নেই, আবার দুপুরের ঘুমটাও যদি শাশুড়ি ভেসে ভেঙে দেয় তাহলে কি মেজাজ ঠিক থাকে? বউ যদি জেনে যায় যে তার স্বামী তার মাকে তাচ্ছিল্য করে, তবে সেও তো আরও বেশি করে করবেই। শাশুড়িকে ভেতরে আহ্বান না জানিয়ে দরজার দুপাশে হাত রেখে সে বলে, কি খোকা তো এখন ঘুমোচ্ছে, এই অনেক কষ্টে ঘুম পাড়ালুম, তবু একবার চোখে দেখে যায়, বাপধনকে একবার না দেখলে শান্তি হয় না। আপনি অন্য সময় আসতে পারেন না, খোকা এতক্ষণ খেলছিল। সকাল থেকে কি আমার চোখের পাতা ফেলার সময় থাকে? এই তো বিকেল পড়তে না পড়তেই মশলা বাটা শুরু হবে, আবার বাতিগুলোয় তেল ঢালতে হবে, লুচির ময়দা মেপে দিতে হবে। দুলালচন্দ্র এ সময় প্রায় কোনো দিন থাকে না জেনেও ঠাকুমণি জিজ্ঞেস করে, দুলাল কোথায়? ছোটবাবুর সঙ্গে বেরিয়েছে। এমনও হয় পরপর তিন চার দিন দুলালকে এক পলকও দেখতে পায় না ঠাকুমণি। তবু এখানে এসে একবার ছেলের খোঁজ নিয়ে যাওয়া চায়। ঠাকুমণি সুবালার মুখের দিকেও আজকাল অবাক হয়ে তাকায়। সুবালার বয়স চোদ্দ, তার বাপ একজন ছুতোর মিস্ত্রি। বিয়ের সময় নাকে নোলক পড়া ভীতু ভীতু মুখ বউটি হয়ে এসেছে এসেছিল। এখন তার নোলক নেই। সে নিয়মিত শরীর মাজা ঘষা করে আর এমনভাবে ফেরতা দিয়ে শাড়ি পরে যে তাকে ঠিক বাবুদের ঘরে মেয়ে মানুষদের মতো দেখায়। এই ঠাকুমণির পুত্রবধূ, একে যে তারই সমীহ করতে ইচ্ছে করে। সুবালা দরজার পাল্লা থেকে একটা হাত সরালে ঠাকুমণি ভেতরে ঢুকে পড়ে, ঘুমন্ত নাতির সামনে গিয়ে দাঁড়ায়। তখন যেন মুগ্ধতা ঝরে পড়ে তার চোখ মুখ দিয়ে। সে বলে, আহা, আমার বাপধন কি সুন্দর, ঠিক চাঁদের পাড়া মুখখানা। চোখ দুটি দেখেছ বৌমা, ঠিক দুলালের মতন। মনের ভুলে নাতিকে সেই সময় কোলে নিতে গেলে সুবালা হাহা করে ওঠে, ও মা, ও কি করছেন, এক্ষুনি জেগে যাবে আর অমনি চেঁচাবে, কাঁচা ঘুম ভাঙলেই এমন চেঁচায়। অপরাধীর মতন মুখ করে হাত সরিয়ে নেয় ঠাকুমণি। ঘুম ভেঙে গেলে সে বুঝি আর ঘুম পাড়াতে জানে না, সে বুঝি ছেলে মেয়ে মানুষ করেনি, যত আদিক্ষেতা।
একটু গম্ভীরভাবে সে বলে, বুকের ওপর হাত দিয়ে আছে, হাত দুটো পাশে নামিয়ে দাও বৌমা। বেটা ছেলে মানুষের বুকে হাত দিয়ে ঘুমোতে নেই, তাতে ইচলি বিচলি স্বপ্ন দেখার অভ্যেস হয়। পুত্রবধূ সন্তান হবার সময় ঠাকুমণি বড় আশা করেছিল রাত্রে সে তার নাতিকে কোলের কাছে নিয়ে ঘুমোবে। সে আশা তার বৃথা গেছে। সুবালা এক মুহূর্তের জন্য ছেলেকে কাছছাড়া করতে চায় না। দৈবাৎ দুই একটা দুপুরে দুলাল চন্দ্রের সঙ্গে দেখা হয়ে যায় ঠাকুমণির। মায়ের সঙ্গে দেখা হলেই দুলাল মুখখানায় রাগ রাগ ভাব ফুটিয়ে থাকে, ভালো করে কথাই বলতে চায় না। ঠাকুমণির যেন বুক ফেটে যায়। তার খুব ইচ্ছে করে দুলালের সারা গায়ে হাত বুলিয়ে জিজ্ঞেস করে, তুই কেমন আছিস দুলে? ওরে, তোর জন্যে যে আমার মন পড়ে তুই বুঝিস না। কিন্তু এসব বলা হয় না। মাকে দেখলেই দুলাল শটান গিয়ে শুয়ে পড়ে চোখ বোঝে, মনে হয় যেন ইচ্ছা করে নাক ডাকে। ঠাকুমণি মনে মনে কাতরভাবে বলে, ওরে, আমার উপর তোর এত রাগ কেন? আমি কি দোষ করেছি তোর কাছে? যদি কিছু পাপ করে থাকি সে তো তোরই জন্য। তুই যখন ছোটটি ছিলিস তখন তুই যাতে ভালো থাকিস, তুই যাতে ভালো করে খেতে পড়তে পাস, সেই জন্যই তো আমি। একদিন ঠাকুমণি দুপুরে দুলালকে সদ্য বাড়িতে ঢুকতে দেখে তার মুখোমুখি গিয়ে বলল, ও দুলে, তোর সঙ্গে আমার কটা কথা আছে। দুলাল অন্যদিকে ঘাড় ঘুরিয়ে গম্ভীরভাবে বলল, কি? বলছি কি, ভালো করে বস না। অ বৌমা, তুমিও এসো, তুমিও শোনো। দুলাল মুখ ঝামটা দিয়ে বলল, কি বলবে জলদি বলো, আমায় একটু বাদে আবার ছোটবাবুর সঙ্গে বেরোতে হবে। ঠাকুমণি খুশির সংবাদ দেবার মতন উদ্ভাসিত মুখে বলল, বলছি কি, আমার হাতে বেশ কিছু টাকা জমেছে, সেই টাকা দিয়ে কোনো গায়ে একটা ছোটোখাটো বাড়ি কিনলে হয় না? দুলাল বলল, গায়ে বাড়ি কিনবে কেন, কি হবে? বাহ, আমাদের একটা নিজের বাড়ি থাকবে না, সারা জীবন পরের বাড়ি কাটাবো? গায়ের বাড়ি কিনবে, সেখানে থাকবে কে? কেন, আমরা সবাই মিলে থাকবো। গায়ের বাড়িতে গিয়ে থাকবো আর খাবোটা কি, লবডঙ্কা? বলছি বলছি, একটু মন দিয়ে শোন। আমার যে টাকা আছে তা দিয়ে একটা ছোট বাড়ি আর কয়েক বিঘা ধান জমিও কেনা যায়, আর একটা পুকুর। জমিতে চাষবাস করলেই তো আমাদের খাওয়া পড়া চলে যাবে, সেই ভালো না? কতকাল আর পরের বাড়িতে খেটে খেটে মরবো? আমাদের কেনা নিজের বাড়ি হবে, আমি আর বৌমা বাড়ির কাজ দেখবো সব, আর তুই জমিতে।
দু চোখে দারুণ বিরক্তি ফুটিয়ে এবং ধমক দিয়ে দুলাল বলল, আমি মাঠে গিয়ে হাল ঠেলব? তোমার মতো একদম খারাপ হয়ে গেছে দেখছি। এখানে থেকে আমরা কি কষ্টে আছি যে গায়ে গিয়ে চাষাভুষো সাজতে হবে? তোমার মাথা খারাপ হয়েছে? আমায় ছাড়া ছোটবাবুর এক পা চলে না। হে, পাগলের মতন কথা। কলকাতা শহর ছেড়ে গায়ে যাব হেদিয়ে মরতে। তোমার ইচ্ছে হয় তুমি যাও। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে Like ও Share করবেন, আর যারা নতুন তারা Subscribe করবেন। ধন্যবাদ।